হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি তোমাদের দোয়ায় আর আশীর্বাদে। আজকে আমি করেছি সবজি শুটকির রেসিপি। সবজি তো মানুষ অনেক রকমের রান্না করে, আজকে আমি করেছি শুটকি দিয়ে সবজি, যেটা চট্টগ্রামের অনেক পছন্দের একটা খাবার। শুটকির রেসিপি, সেটা যেভাবেই রান্না করুক সব কিছুতেই পছন্দের। বন্ধুরা, এমন সব সাধারণ রান্নার ভিডিও পেতে মায়ের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থেকো। নমস্কার বন্ধুরা, অন্নদার রান্নাঘরে তোমাদের অনেক অনেক শুভেচ্ছা। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব খুবই ছোট্ট একটা রেসিপি, চট্টগ্রামের অনেক পছন্দের একটা রেসিপি, সেটা হচ্ছে শুটকি সবজি। শুটকির যে কোনো রেসিপি চট্টগ্রামের অনেক পছন্দের। চলো শুরু করা যাক। আমি আগের থেকেই প্যান বসিয়ে রেখেছি, দিয়ে দিচ্ছি সরিষার তেল। আমি সরিষার তেল ব্যবহার করি, তাই সরিষার তেলটাই দিচ্ছি। তোমরা যেই তেল ব্যবহার করো সেটা দিয়েই করো। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজের পরিমাণটা একটু বেশি করে দিচ্ছি। দিয়ে দিচ্ছি একটু রসুন বাটা, আদা বাটা। দিয়ে দিচ্ছি কাঁচামরিচ বাটা, হলুদ গুঁড়ো, লবণ স্বাদ মতো দিয়ে দিচ্ছি। বন্ধুরা, সমস্ত উপকরণগুলো আমি ভালো করে মিক্স করব। তোমরা একটা জিনিস খেয়াল করেছো, আমি কিন্তু পেঁয়াজটাকে একদমই ভেজে লাল করিনি, একদমই সময় নিইনি। পেঁয়াজ দেওয়ার সাথে সাথে সমস্ত মশলাগুলো দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি মশলাগুলো কষানোর জন্য একটু জল। দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ি, ভাজা জিরের গুঁড়ি। তোমরা চাইলে কাঁচাটা বেটেও দিতে পারো। এবার দিয়ে দিচ্ছি শুটকিগুলো, ছুরি শুটকি, এগুলোকে আমরা ছুরি শুটকি বলি। তোমরা কে কী শুটকি বলো অবশ্যই কমেন্ট করে জানিও, এগুলোর নাম তোমরা কি বলো। ঢেকে দিয়েছি কিছুক্ষণের জন্য, ফিরে এলাম কিছুক্ষণ পর। বন্ধুরা, আমার শুটকিগুলো একদমই এই বছরের একদমই তাজা শুটকি, আর খেতে হচ্ছে অসাধারণ। এগুলো রান্না করার পর একদম ছুরি মাছের মতো হয়ে যায়, এত মজাদার একটা শুটকি। দিয়ে দিচ্ছি এখানে সবজি। আমার মশলাটা কষানো হয়ে গেছে, সবজিগুলো দিয়ে দিচ্ছি। তোমরা যার যেমন পছন্দ মতো হাতের কাছে যে যেমন সবজি থাকবে তোমরা সেটাই ব্যবহার করতে পারো। আমি এখানে অনেক ধরনের সবজি ব্যবহার করেছি, অল্প অল্প করে। তোমাদের হাতের কাছে যেটা থাকবে তোমরা সেটাই ব্যবহার করো। একটু নেড়ে মিক্স করে দিচ্ছি।
বন্ধুরা, তরকারি রান্না করতে গেলে একটা জিনিস সবসময় মনে রাখবে, কারণ তরকারিটা তুমি যত বেশিক্ষণ কষাবে তরকারির স্বাদটা তত বেশিই হবে। তাই তরকারিটা রান্না করার সময় কষানোর ব্যাপারটা একটু মাথায় রাখলেই তরকারি অসাধারণ স্বাদ হয়, সবাই খেয়ে অনেক পছন্দ করবে। তরকারিটা একটু কষালেই বেশি করে মজা হয়, তোমরা এই জিনিসটা খেয়াল রেখো, তাহলেই হয়। দিয়ে দিয়েছি পরিমাণ মতো জল, যতটুকু আমার সবজিটা হতে যতটুকু জল লাগবে ততটুকুই দিয়ে দিয়েছি। আমি কিন্তু গরম পানি দিইনি, কাঁচা পানিই দিয়েছি। পরিমাণ মতো পানি দেওয়া হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি একটু লাল মরিচের গুঁড়ো, যেন কালারটা অনেক সুন্দর আসে সেজন্য। তোমরা চাইলে ব্যবহার করতে পারো, নয়তো নাও করতে পারো। ঢেকে দিচ্ছি কিছুক্ষণের জন্য। ফিরে এলাম কিছুক্ষণ পর। বন্ধুরা, আমি এখানে যেসব সবজিগুলো ব্যবহার করেছি সেই সবজিগুলো অনেক তাড়াতাড়ি হয়ে যায়। দেখো সিমগুলো কিন্তু আমি অনেক সবার শেষে দিচ্ছি, কারণ সিম তো তাড়াতাড়ি হয়েই যায়, তোমরা সেটা জানো। আর নয়তো সিমগুলো একদম খুঁজেই পাবো না এই সবজির মধ্যে, এই জন্য সিমগুলো সবার পরেই দিচ্ছি। আবার একটু নেড়ে মিক্স করে দিচ্ছি। ঢেকে দিচ্ছি আবারও কিছুক্ষণের জন্য। ফিরে এলাম আবার কিছুক্ষণ পর। দেখো আমার সবজিতে কিন্তু এত বেশি ঝোল থাকবে না, একদম অল্প, একদম গায়ে গায়ে ঝোল থাকবে। দু একটা আলু ভেঙে দিলে ভালো হয়। দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। তোমরা একটা জিনিস খেয়াল করেছো কিনা জানি না, এখানে কিন্তু আমরা মা মেয়ে দুজনেই রান্না করছি। তোমরা হয়তো অনেকে নোটিস করতে পারো, এটা মাও অর্ধেক রান্না করছি আর মেয়েও অর্ধেক রান্না করছি, এরকম। দু একটা আলু ভেঙে দিও, তাহলে সবজিটা একটু ঘন হবে, দেখতে একটু ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। দেখো আমার সবজিটাতে কিন্তু ঝোল একদমই কমে গেছে, আমার ঝোল বেশি থাকবে না। আবার একটু নেড়ে মিক্স করে দিচ্ছি। বন্ধুরা, আমার সবজিটা আমি এখন নামিয়ে নিব। এই যে দেখো পরিবেশন করেছি। দেখো শুটকিগুলো একদমই ছুরি মাছের মতো লাগছে, আর রেসিপিটা অনেক মজা হয়েছে। তোমরা একবার এভাবে ফলো করে একবার বানিয়ে দেখতে পারো, অনেক টেস্টিকর হয়। সবশেষে বলবো আমার ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলো। আর যদি একটু একটুও যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেলটি প্রেস করে দিও। বন্ধুরা, সবশেষে বলবো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। ধন্যবাদ সবাই।